দর্শক আসসালামু আলাইকুম, কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো লিগামেন্ট ইনজুরি চিকিৎসা না করলে কি ক্ষতি হতে পারে। আমাদের অনেক ভাই বোনেরা প্রশ্ন করে থাকেন যে লিগামেন্ট ইনজুরি কিন্তু ব্যথা নাই, এখন ব্যথা না থাকা অবস্থায় চিকিৎসা না করলে কি হতে পারে। তো দর্শক, আমরা একটু দেখি, এটা একটা আর্টিফিশিয়াল হাঁটু। আমরা যতটুকু জানি বা দেখি, হাঁটুর উপরের দিকে একটা বোনস, নিচের দিকে একটা বোনস, পাশে একটা ছোট হাড় আছে, সেটার আর্টিকুলেশনে তেমন একটা ভূমিকা থাকে না। এখন এই দুই জয়েন্টের মাঝখানে দেখবেন অসংখ্য বেশ কয়েকটা লিগামেন্ট আছে। লিগামেন্টটা যদি আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এগুলো হচ্ছে লিগামেন্ট, এটা হচ্ছে লিগামেন্ট, ভিতর থেকেও দেখতে পারেন লিগামেন্ট। এখন লিগামেন্টের কাজ হচ্ছে একটা জয়েন্টকে ধরে রাখা, অর্থাৎ উপরে হাড্ডি নিচের হাড্ডিটাকে ধরে রাখাই হচ্ছে লিগামেন্টের কাজ। স্বাভাবিক তো যখন একটা লিগামেন্ট ছিঁড়ে যায় তখন স্বাভাবিক তো হাড়টা লুজ হয়ে যায়, লুজ হয়ে দুই জয়েন্টের ভিতরে একটা চাপ সৃষ্টি করে। যদিও আপনি ব্যথা নাই, আপনি হাঁটতেছেন, কেউ কেউ বলে যে আমি হাঁটতেছি পেন নাই কিন্তু আমি দৌড়াতে পারি না। আবার কেউ কেউ বলে আমি অল্প দৌড়াতে পারি, বেশি জোরে দৌড়াতে গেলে আমার ইমব্যালেন্স হয়ে যায়, মনে হচ্ছে হাঁটু কথা শোনে না। আবার কেউ বলতেছেন আমার তো দৌড়ানোর প্রয়োজন হয় না, আমি খেলোয়াড় না, সেক্ষেত্রে আমি নর্মাল হাঁটতে পারতেছি, কোনো পেইন নাই। শুধুমাত্র যখন নামাজ পড়তে যায় অনেক সময় পেইন হয়, কিংবা ওভার যখন কমপ্লিটলি ফ্লেকশন এক্সটেনশনটা করতে যায় তখন হয়তো বা ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যদি চিকিৎসা না হয় কি হতে পারে। তো যখনই একটা লিগামেন্ট আর একটা লিগামেন্টকে যখন একটা হাড় এবং পরের যে নিচের হাড়টা যখন ধরে রাখে, যখনই একটা লিগামেন্ট ছিঁড়ে যায় বা রাপচার হয়ে যায় তখন ওই জায়গাটা লুজ হয়ে যায়। যখনই লুজ হয় অনেক সময় দেখা যায় যে জোরে যখন হাঁটতে যায় অনেক সময় পাটা ঘুরে যায়, তার মানে হচ্ছে ভিতরে যে আর্টিকুলেশনটা দুর্বল হয়ে গেছে। তখন এই উপরের হাড় নিচের হাড়ের ভিতরে একটা কম্প্রেসড, কারণ আগে যে ধরে রাখতো সে ছুটে যাওয়ার কারণে তার শক্তিটা পুরো জয়েন্টের উপরে পড়তেছে, যার কারণে যেটা হয় আপনি যদিও পেন নাই কিন্তু চিকিৎসা না করলে এই দুই জয়েন্টের মাঝখানে যে সেমি একটা কার্টিলেজ থাকে, one kind of connective tissue, এই কার্টিলেজটা যখনই আপনি চাপ পড়বে, হোক ছয় মাস পরে হোক এক বছর পরে হোক তিন বছর পরে, আস্তে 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 জয়েন্টের কার্টিলেজগুলো ভাঙতে শুরু করবে। যখনই একদিকে বেশি চেপে যাবে তখন ওই পাশে কার্টিলেজ বেশি ভাঙতে শুরু করবে। ফলে কি হবে, অদূর ভবিষ্যতে যদি আপনি চিকিৎসা না করেন এই কার্টিলেজগুলো আস্তে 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 ড্যামেজ হয়ে নাই হয়ে যাবে। তখন জয়েন্টের যে গ্যাপ থাকার কথা, নর্মালি যে গ্যাপগুলো জয়েন্টে থাকে সেটা আর থাকবে না, তখন চাপ পড়ে জয়েন্টটা একটার সাথে একটা নিকটবর্তী হয়ে যাবে। তারপর দেখা যাবে আপনি যখন নর্মালি মুভমেন্ট করতে যাবেন জয়েন্টে জয়েন্টে একটা ফ্রিকশন হবে।
অর্থাৎ কার্টিলেজটা ড্যামেজ হয়, হাড়ের সাথে হাড় মিলে যাবে। ভবিষ্যতে তখন আপনার সার্জারির প্রয়োজন হতে পারে, অনেক সময় টোটাল নি জয়েন্টটাকে রিপ্লেস করার প্রয়োজন হতে পারে। সেজন্য প্রিয় দর্শক, যারা এই জাতীয় লিগামেন্ট ইনজুরিতে ভুগতেছেন অবশ্যই একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। এদের পরামর্শ মোতাবেক আপনার হাঁটুর উপরের অংশ এবং নিচের অংশের যে মাংস পেশিগুলো আছে সেটাকে স্ট্রং করতে হবে, যাতে করে আপনার জয়েন্টের চাপটা কম পড়বে, মাসেল স্ট্রং থাকলে জয়েন্টের প্রেশারটা কম লাগে। সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, এমনকি আপনার কখনো সার্জারির প্রয়োজন নাও হতে পারে। তো প্রিয় দর্শক, যারাই এই জাতীয় লিগামেন্ট ইনজুরিতে ভোগেন অবশ্যই একজন দক্ষ নিকটস্থ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। তাহলেই একমাত্র ফিজিওথেরাপির চিকিৎসার মাধ্যমেই আপনি কমপ্লিট লিগামেন্ট ইনজুরি থেকে, পেইন থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। এটার নিশ্চয়তা একমাত্র ফিজিওথেরাপিস্ট থেকেই হতে পারে। তো দর্শক, যারাই ব্যথা নিরাময় এই জাতীয় প্রোগ্রামগুলো নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি কেউ নূতন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস বক্সে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।